আমাদের দেশে যারা মিলাদ নবী করতে চায় না ওরা বলে আমরা মুসলমান তা আমরা জিজ্ঞেস করি রবিউল নবী এসেছে এটা যেমন ভাবে করবো রবিউল বলে নবী ইন্তেকাল করেছে সে সুতরাং আমরা এই মাসে নবীকে হারানোর ব্যথায় আমরা ব্যতীত হয়ে গেছে

পেরেশান হয় নাই কান্না করে নাই সুতরাং ওরা আসল মুসলমান নয় আমরা আসল মুসলমান আমরাও জানিয়ে দিতে চাই তোদের মতো আমরা কোন মরা নবীর উপর ইমান আনি নাই আমাদের নবী তখনও জিন্দা আজকেও জিন্দা কেমন পর্যন্ত জিন্দা আছে